টঙ্গীতে আসলে কি পাওয়া যায়, টঙ্গী কিসের জন্য বিখ্যাত, আর টঙ্গীর কোন জিনিস সবার কাছে প্রিয়?
Hey guys, Assalamu alaikum. I am with you K S B Sunnabi from Haveen Baaz. So welcome to my new documentary vlog.
হঠাৎ সকালে ঘুম থেকে উঠতে শুনি যে আজকে শুক্রবার, তার মানে মসজিদে জিরাফি দিব। তাড়াতাড়ি গোসল করে যাইতে হইব মসজিদে, কারণ জিরাফি দুইটা বেশি আনতে হইব। একবারে টুপি টাপা লাগাইয়া মসজিদের দিকে রওনা দিয়ে দিলাম জিরাফি খাওয়ার উদ্দেশ্যে, না সরি নামাজ পড়ার উদ্দেশ্যে।
Oh my god.
আগেই বলে দিছি আমি আজকে যাচ্ছি হচ্ছে টঙ্গী, গাড়িতে উঠে বসেছি ডঙ্গে। So welcome to Tongi. Dhaka শহর নাকি উন্নত শহর, এটা যে বলছে সে হাসা কথা একদমই বলে নাই। কারণ আমাকে গ্রামের সরা মানে খাল পার হইতেও ব্রিজ আছে, কিন্তু এখানে একটা বিশাল নদী, এটা পার হইতে নাকি নৌকা দিয়ে পার হওয়া লাগে, এটা কোনো কথা? তাও আবার ফ্রিতে না, ফ্রিতে হইলে একটা ব্যাপার ছিল যে নৌকা দিয়ে ফিল নিতে নিতে যাইতাম, এটা আরেকটা মজা। ওই যে এখান থেকে এখানে, এখান থেকে রেনলে দুই তিন সেকেন্ডের পথ পার হইতে দশ টাকা। আমি টঙ্গীতে ঢুকেই একটা পারফিউমের গ্রান পেলাম, এটা শুকতে শুকতে দেখি আমি শুটকির দোকানের সামনে চলে আসছি। এটা আসলে শুটকির গ্রান ছিল। হা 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 হা। শুটকির দোকান, কাঁচা বাজারের দোকান শেষ করে আমরা চলে গেলাম টঙ্গী বড় মসজিদে। আমি স্বভাবগতভাবে একটু ভদ্র ছেলে, তাই মসজিদের ভিতরে বিড়বিড় করতে শুরু করলাম। বিড়বিড় করতে করতে একবারে ছাদে চলে আসি। ছাদ থেকে টঙ্গী বাজারের চারদিক ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, দেখি কোন দিকে সুন্দর আসতেছিল। সবচেয়ে সুন্দর যেখানে জায়গাটা হচ্ছে এই মিনারটা। এটার ভিউ এতটা সুন্দর যে মন মুগ্ধকর একটা জিনিস, যেটা দেখে আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু লোকজন নয়েজের কারণে আর রিভিউটা দেওয়া হয় নাই। নামাজের সময় হয়ে যাইতেছিল ওদিক দিয়ে। তবে হ্যাঁ, রিভিউ না দিতে পারলে একটা ভিডিও নিতে পারছি মসজিদের ছাদ থেকে। এই যে এই সামান্য নদীটা পার হইতে দশ টাকা নিচ্ছে। শুটকি দোকানে পাইলাম আতরের গ্রান, আতর দোকানে পেলাম শুটকির গ্রান। কুছ তো গড়বড় হ্যাঁ।
Oh my god.
আরে দূর, কোনো গড়বড় না। ওই শুটকি দোকান থেকে আসার সময় শুটকি নিয়ে আসছি, আর আতর দোকান থেকে যাওয়ার সময় আতর নিয়ে গেছি, এই কারণে আতর আর শুটকির গ্রান। টঙ্গী এই নামটা বিশ্বের অনেক জায়গায় পরিচিত, কারণ এই টঙ্গীতেই হয় বিশ্ব ইজতেমা, যা সারা বিশ্বে সবাই চেনে এই টঙ্গীকে বিশ্ব ইজতেমা নামে, যা বাংলাদেশে অবস্থিত। গ্রামের সাপ, কুচ্চা, ক্যামা, তারপরে গিয়ে হচ্ছে ক্যাসা ইত্যাদি ইত্যাদি সব এখানে পাবেন, মানে কোনোটার কম নাই। আমি যেহেতু বিকালবেলা গিয়েছি তাই অন্ধকার হয়ে আসছে, তাই ভিডিও ভালোভাবে নেওয়া হয়নি। তবে অবশ্যই দিনে গেলে ভালোভাবে ভিডিও নিব একটা। ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।